বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও পরিচ্ছন্ন গ্রাম মুনলাইপাড়া। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি পাহাড়ি জেলা বান্দরবন। এই জেলারই একটি গ্রামের নাম মুনলাইপাড়া, যেখানে দেখা যায় উঁচু নিচু পাহাড়ি টিলা আর নীল আকাশের সাদা মেঘের খেলা। বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও পরিচ্ছন্ন গ্রাম এই মুনলাইপাড়া। রুমা উপজেলায় অবস্থিত মুনলাইপাড়াকে দেশের অন্যতম সুন্দর গ্রাম হিসাবে আখ্যায়িত করা হয়েছে। পাহাড়, নদী আর হ্রদে ঘেরা ছিমছাম এই গ্রামের নাম বাংলাদেশের মুনলাইপাড়া। এক নজরে তাকালে বোঝাই যাবে না এটি বাংলাদেশের কোনো জায়গা। পর্যটকরা মুহূর্তেই হারিয়ে যেতে পারে কল্পনার রাজ্যে। সরজমিন ঘুরে দেখা গেছে, পার্বত্য জেলা বান্দরবনের রুমা উপজেলার সদর ইউনিয়নে মুনলাইপাড়া গ্রামের অন্যতম আকর্ষণ হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। এখনকার রাস্তাঘাট কিংবা বাড়ির আঙিনা কোথাও কোনো ময়লা আবর্জনা পাওয়া যায় না। ছোট ছোট টিলার উপরে গড়ে উঠেছে বম সম্প্রদায়ের ঘরবাড়ি। এ পাড়ায় ছড়িয়ে ছিটিয়ে মোট 54টি পরিবার বসবাস করে। রোম সম্প্রদায়ের বাড়িগুলো কাঠের তৈরি। বাড়িগুলোতে বিলাসিতার চিহ্ন নেই, তবে ঘরের ভেতরে ও বাইরে পরিপাটি করে সাজানো। বাড়িগুলোর চারদিকে কেবলই সবুজের হাতছানি এবং বারান্দায় শোভা পায় কার্ডিট সহ নানা জাতের ফুলের গাছ। বম জাতিরা যেমন পরিচ্ছন্ন, তেমনি বাড়ির চারপাশকে পরিচ্ছন্ন ও পরিপাটি করে রাখে। তারা একতা ও সংঘবদ্ধতায় বিশ্বাসী। সে কারণেই তারা মিলেমিশে গ্রামটির পরিবেশ নির্মল রাখার চেষ্টা করে। স্থানীয়রা জানিয়েছেন, তাদের পাড়ায় রোজ 10 মিনিট করে ঘরের চারপাশ ও রাস্তা পরিষ্কার করা এই গ্রামের বাসিন্দাদের নিত্যদিনের অভ্যাস। এমনকি সম্মিলিতভাবে নিয়মিত এই গ্রামের ডাস্টবিনগুলো পরিষ্কার করে গ্রামবাসীরা। তাই সেখানে ছড়ায় না কোনো প্রকার দুর্গন্ধ। সমষ্টিগত প্রচেষ্টায় পাশাপাশি স্থানীয়ভাবে নেওয়া হয়েছে উদ্যোগ, গড়ে তোলা হয়েছে মুনলাই পাড়া Community Tourist the Management Committee. তাই মুনলাইপাড়া কেবল সুন্দরই নয়, দেশের অন্যতম সুন্দর পরিচ্ছন্ন গ্রাম হিসাবে পরিচিতি পেয়েছে। মুনলাই গ্রামটি আর 10টি পাহাড়ি জনপদ থেকে আলাদা করে তুলেছে আরেকটি বিস্ময়কর বৈশিষ্ট্য। এলাকাবাসীদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা 30 বছর আগে রুমা উপজেলা সদর থেকে 5 কিলোমিটার দূরে বম সম্প্রদায়ের কিছু সংখ্যক মানুষ এখানে এসে আশ্রয় নেয়। তারা গড়ে তোলেন ছোট্ট এক পাড়া, আর এই পাড়াটির নাম রাখা হয় মুনলাই। প্রাকৃতিক সৌন্দর্য আর স্থানীয়দের প্রচেষ্টায় শুরু থেকেই সাজানো গোছানো ছিল এই পাড়াটি। পাশাপাশি রয়েছে স্থানীয়দের মনোমুগ্ধকর ঐতিহ্যবাহী বাঁশ নৃত্য উপভোগের আয়োজন। 2019 সালে এই পাড়াটিকে পার্বত্য চট্টগ্রামের উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান নবম বিক্রম কিশোর ত্রিপুরা তৎকালীন তিন পার্বত্য জেলার সবচেয়ে গোছানো, সুন্দর ও পরিচ্ছন্ন গ্রাম উপাধি দিয়েছেন।